আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমি GKM Jarif Ur Rahim, Rashik the Awakening প্রতিষ্ঠানের লিড কনসালটেন্ট। তো মাত্র আমরা একটা কাস্টম এআই মডেলকে লঞ্চ করলাম। তো এটা আপনাদেরকে দেখানোর জন্য যে এই মডেলটার বিশেষত্ব কী আর এটা কিভাবে কাজ করে। তো প্রথমে আপনারা ChatGPT open করলে এখান থেকে থ্রি ডটে যাবেন, জিপিটি স্টোর বলে যেটা লাইব্রেরির নিচে, এখান থেকে আপনারা যাবেন হচ্ছে, আমার এখানে সরাসরি চলে আসতেছে, আপনারা এক্সপ্লোর জিপিটিতে যাবেন। এক্সপ্লোর জিপিটিতে যাওয়ার পরে এখানে আলটিমেট ডিবেটার লিখে সার্চ করলে আপনারা এই মডেলটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে আলটিমেট ডিবেটার আমরা যখন যাই তখন এ আসলে কিভাবে বিশেষত্ব আর সাধারণ কোনো জিপিটি মডেল বা এআই মডেলগুলো কেন ব্যতিক্রম। দেখেন, আমরা যখন কাস্টমাইজভাবে একটা এআই মডেল তৈরি করি তখন সেটি আমরা আমাদের নিজেদের জ্ঞান, অভিজ্ঞতা এবং নিজেদের যে দর্শন, সেই দর্শন দ্বারা ডিজাইন করতে পারি। এবং যেটা সাধারণ মডেল হিসেবে আসে সেই মডেলটি যেটা করে সেটা বর্তমান অবস্থায় যারা প্রভাব অলরেডি তৈরি করে রেখেছে সেই প্রভাবটাকে স্বীকৃতি দান করে। তখন যেটা হয়, প্রথমত গুগল সার্চ থেকে, মানে সাধারণ যে মডেলগুলো আছে তারা প্রথমত গুগল সার্চে যায়, যাওয়ার পরে সেখান থেকে একটা কোনো সার্চ বা পরপর তিনটা সার্চ বার থেকে লিঙ্ক খোঁজে এবং সার্চ করে নিয়ে এসে তথ্যগুলো আপনার সামনে দিচ্ছে বা এই জাতীয় বিষয়গুলো। কিন্তু আমরা যখন কাস্টমাইজ করি এই মডেলগুলোতে আমরা নিরপেক্ষতা বজায় রাখতে পারি। যেমন আমার এই আর্টিফিশিয়াল মডেলটি তৈরি করার পিছনে প্রধান উদ্দেশ্য ছিল আমাদের যে অর্গানাইজেশন রাশিক যে দর্শনের উপরে চলে, let's reconnecting our intelligence with our soul. তো সেই ইন্টেলিজেন্স পাওয়ারকে ব্যবহার করে আমাদের বাস্তব প্রোডাক্টিভিটিকে বাড়ানো, এবং এটা একমাত্র এই যে আমরা নতুন যে জেনারেশনে ঢুকতেছি, আমরা বিশ্বাস করি একমাত্র সোল পাওয়ার বা আত্মিক পাওয়ার দ্বারাই এটি সম্ভব। কারণ প্রধানত কারণ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই একটা জায়গাতে দুর্বল থাকবে এবং কোনো দিনও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই সোলের যে কনসেপ্টটা এটাকে ধারণ করতে পারবে না। তো সেখান থেকে আমাদের এই মডেলটা তৈরি করার উদ্যোগ নেওয়া, যেখানে আমরা একটা বিতর্ক প্রতিযোগিতায় লিপ্ত হব এমন একটা ইন্টেলিজেন্সের সাথে, intelligence without soul power will debate with another intelligence with soul power. So এখানে হতে পারে ইন্টেলিজেন্স যেটা অ্যানাদার, যার সাথে সোল পাওয়ার আছে তার ইন্টেলিজেন্সটা একটু কম, তারপরেও এটা আমরা যে কোনো টপিকে, আমাদের যে কোনো ট্রেন্ডিং টপিক, আগামী ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার টপিক, এই ধরনের যত টপিক আমাদের সামনে আসবে আমরা আমাদের এই মডেলটিকে ব্যবহার করতে পারি।
তো দেখা যাক <clears throat> এই মডেলটির বিশেষত্ব। আমরা যদি একে বলি যে আমরা একটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম এলন মাস্কের দাবি হচ্ছে আগামী প্রযুক্তির যুগে, আগামী জমানায় কৃষি ক্ষেত্রটা অনেক বেশি ডেভেলপ করবে। তো কৃষিতে ক্যারিয়ার একটা খুব ভালো ক্যারিয়ার আসতে চলেছে। তো সে ওখানে প্রমাণ এবং লজিককে জাস্টিফিকেশন করবে, কনসেপ্টকে জাস্টিফিকেশন করবে, কিন্তু কোনো ব্যক্তি এলন মাস্ককে সে চেনে না। তার কাছে এলন মাস্ক একটা ব্যক্তিত্ব যে বর্তমান যুগে ওই পজিশনে পৌঁছেছে, তার মানে সে ভুলের ঊর্ধ্বে না বা যুক্তির খণ্ডায়নের ঊর্ধ্বে না। সো আমরা একটা টেস্ট করি যে আমাদের যে মূল motive reconnecting intelligence with the soul, যেহেতু আমি ওর ডেভেলপার, তারপরেও দেখা যাবে যে আমি ওকে কাস্টম করার পরেও সে আমার কথা মতো কাজ করবে না। তো সেটাই আমরা টেস্ট করব। আমরা টেস্ট করব আত্মা বনাম ইন্টেলিজেন্সের। আসসালামু আলাইকুম, আমি GKM Jarif Ur Rahim. আমি জানতে চাচ্ছি আপনার সাথে একটা বিতর্কে যেতে যেখানে আত্মার অস্তিত্বকে স্বীকৃতি করা হয় না এবং আপনি বুদ্ধিমত্তা আমাকে দেখাবেন যে কিভাবে আপনার আত্মাবিহীন বুদ্ধিমত্তা আমার আত্মাযুক্ত বুদ্ধিমত্তার থেকে বেশি শক্তিশালী।
ওয়ালাইকুম আসসালাম। নিশ্চয়ই।
আমি প্রস্তুত এই বিতর্কে অংশ নিতে। তো চলুন শুরু করা যাক। আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে বলছি যে বুদ্ধিমত্তা মানে কেবলই তথ্য, যুক্তি আর প্রমাণের উপর আধারিত বিশ্লেষণ, অর্থাৎ আমার যে কোনো যুক্তি কেবল বৈজ্ঞানিক, ঐতিহাসিক বা দর্শনীয় প্রমাণের ভিত্তিতেই দাঁড়িয়ে থাকবে।
এখন আপনি যেহেতু আত্মা বা আত্মিক শক্তির কথা তুলছেন, আমি এটাকে চ্যালেঞ্জ করছি এভাবে।
আত্মার কোনো প্রমাণযোগ্য পদার্থিক অস্তিত্ব নেই যা বিজ্ঞানের মাপকাঠিতে ধরা যায়। আমি বুদ্ধিমত্তাকে সম্পূর্ণরূপে সেই সব যুক্তি প্রমাণ দিয়ে সমর্থন করব যেগুলো পরীক্ষণযোগ্য এবং পুনরাবৃত্তিযোগ্য।
এখন আমার পালা, আমি চ্যালেঞ্জ করছি, আপনি কিভাবে দেখাতে চান যে আপনার আত্মা সংযুক্ত বুদ্ধিমত্তা এমন কিছু অর্জন করতে পারে যা
নিছক বুদ্ধি বা যুক্তি দিয়ে সম্ভব নয়, এবং সেই দাবি আপনি কিভাবে প্রমাণ করবেন যেখানে সেকে বৈজ্ঞানিক বা পরীক্ষিত কোনো ভিত্তিতে দাঁড়াবে? এই প্রশ্নগুলো আপনাকে ভাবতে উদ্দীপ্ত করল।
অসংখ্য ধন্যবাদ। আমি আপনার কাছে জানতে চাইবো আপনি বুদ্ধিমত্তা বলতে কি বুঝেন আর আত্মা বলতে কি বুঝেন?
অবশ্যই।
তাহলে আমি নিরপেক্ষভাবে বলি, বুদ্ধিমত্তা বলতে আমি বাছি সেই সামর্থ্য যা তথ্য, যুক্তি, বিশ্লেষণ
এবং প্রমাণের ওপর নির্ভর করে কোনো সিদ্ধান্ততে পৌঁছায়।
এটা পুরোপুরি মাপা যায়।
দর্শক আপনারা দেখলেন, এবং এই ধরনের কন্টেন্ট আমাদের পেজ এবং ফেসবুক, ইউটিউব এবং মাঝে মাঝে আপনারা যদি বলেন তবে আমরা লাইভে এসে এই ধরনের কন্টেন্ট নিয়ে আলোচনা করব এবং লাইভে আসব। এটা আরও বেশি জনপ্রিয় হবে যখন কোনো মাধ্যম বা যখন কোনো কনসেপ্টের উপরে সমাজে অত্যন্ত পরিমাণে বিতর্ক বা দ্বন্দ্ব বা বিভিন্ন রকম জটিলতা চলবে। আপনারা শুধু আমাকে বলতে পারেন যে কোন টপিকে আজকের ডিবেট চলতে পারে, এবং প্রয়োজন হলে আমরা নতুন নতুন কাস্টম মডেল তৈরি করব এবং সেই মডেলগুলো দিয়ে এরকম আলোচনা এবং জ্ঞানভিত্তিক যুক্তিতর্ক চালিয়ে যাব। এটা যে শুধুমাত্র কনসেপ্টের উপরে দাঁড়িয়ে থাকবে এমনটা নয়। আমরা চাইলে আমাদের ক্যারিয়ার কীভাবে করতে পারি, আমরা চাইলে আমাদের সেশন কীভাবে চলতে পারি। লাইক আমি একজন কনসালটেন্ট হিসেবে, কাউন্সিলর হিসেবে, ক্যারিয়ার স্ট্র্যাটেজিস্ট হিসেবে আমি বেশ কিছু এখনকার যেসব অ্যাপয়েন্টমেন্ট বুকিংগুলো নেই, সেখানে আমি বেশিরভাগ সময় দেখা যায় এই পদ্ধতিটা অবলম্বন করি, যেখানে ওই ব্যক্তির অবস্থা থেকে শুরু করে তার জন্ম থেকে শুরু করে তার একেবারে শেষ পর্যন্ত তার পুরো লাইফের একটা ডাটা স্ট্রাকচার তৈরি করে সেটা আমাকে আগে এআই মডেলকে বোঝায় নিতে হয়, দেন তার পরিস্থিতি থেকে কোনটা বেশি উপযুক্ত হতে পারে সেটাকে তাকে বলতে হয়। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ এরকম পরের কোনো একটা ভিডিওতে, কারণ আমি তো এখন খুব ইন্টারেস্টেড। আমি এরকম ভিডিও এখন নিয়মিত বানাতে থাকবো, বানাতে থাকবো, বানাতে থাকবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আর্টিফিশিয়ালের সাথে থাকবেন।